এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী।
গ্রাম বাংলার একটা অত্যন্ত জনপ্রিয় পার্বণ, সেটা হচ্ছে পৌষ পার্বণ। হ্যাঁ, আর এই যে ধান দেখছো, ধান বলো শস্য বলো, এগুলোকেই কিন্তু আমরা মা লক্ষ্মীর রূপ বলে থাকি, তাই না? তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে পৌষ সংক্রান্তির আগের দিন, মানে হচ্ছে আমাদের লক্ষ্মী পুজোর দিন।
দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এই পৌষ মাসকে লক্ষ্মী মাস কেন বলা হয় বলো তো বন্ধুরা? কারণ হচ্ছে এই মাসে কিন্তু সবার বাড়িতেই অন্ন পরিপূর্ণ থাকে। ধান চাল বলো, সবজি বলো, ফুল বলো, ফল বলো। আর এই পৌষ লক্ষ্মীর কিন্তু অনেক জোগাড় আছে, জানো তো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন আমি ফুল তুলে নিচ্ছি, তার মধ্যে কিন্তু সর্ষে ফুল, মূলো ফুল, সিম ফুল এইগুলোও কিন্তু লাগে এই পৌষ লক্ষ্মীকে। তো যাই হোক, গাঁদা ফুলগুলো না তুলতে ইচ্ছা করছিল না, কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদেই তো দুবেলা দুমুঠো খেতে পড়তে পারছি, তাই না? তো মা লক্ষ্মীকে একটা গাঁদা ফুল অর্পণ করবো না, সেটা তো হয় না। তাই গাছে যে প্রথম ফুলটা ফুটেছিল, সব থেকে বড় ফুলটা, সেটাই আজকে মা লক্ষ্মীর জন্য তুললাম।
লোকজন স্বরে যে বানারে পূজে তোমায়, যে বাজন স্বরে তুমি মা।
তারপর চলে এলাম সোজা বাগানে বেলপাতা পাড়তে। বেলপাতা পারবো আর আম শাখা পারবো, কারণ ঘর তো পারতেই হবে। তো বন্ধুরা, এই লক্ষ্মীকে আমরা কিভাবে পাতি আর কিভাবে আজকে সারা বছরের জন্য মা লক্ষ্মীকে বেঁধে রাখি, সেইটাই আমি ভিডিওতে দেখাবো। তো দেখো, চলো এখন আমি এগুলো পেরে নিই। ফুল, বেলপাতা, আমপল্লব পাড়া হয়ে গেছে, এরপর বাকি রয়েছে দূর্বা। তো এখানে আমি সুন্দর সুন্দর কয়েকটা দূর্বা বেছে বেছে তুলে নিলাম, আর আরো কয়েকটা ফুলও তুলে নিলাম। মা বলে জানো তো যে তোর যে পুজো করতে যত ফুল লাগে আর তত লাগে জল। হ্যাঁ গো, কেন জানি না, আমার একটু বেশি বেশি করে জল লাগে, ফুল লাগে, এগুলোই। তো রাত্রেবেলায় তোমরা তো কালকে ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম বা দেখিয়েছিলাম যে রাত্রে আমি অনেকটা কিন্তু নেতিয়ে নেতিয়ে আলপনা দিয়ে রেখেছিলাম। তবে যেই সব জায়গাগুলো সকালবেলায় আমাদের জল ঢালা হয়, মানে জল মারুলি করা হয়, ধোয়া হয়, সেই জায়গাগুলোতে শুধু আলপনাগুলো দিতে বাকি ছিল। যেরকম ধরো এইখানটাতে এইখানে আলপনা দিয়ে এবার নেতিয়ে নেতিয়ে এটার সঙ্গে যোগ করে দিলাম। একদম এই যে মেন গেট থেকে দেখতে পাচ্ছ, এখান থেকে একদম লক্ষ্মীর ঘর পর্যন্ত পুরোটা নেতিয়ে নেতিয়ে আলপনা দিতে হয়। এই পৌষ লক্ষ্মীকে কিন্তু নেতারে লক্ষ্মীও বলা হয়।
এক সকাল পুরো আলপনা দিতেই চলে গেল গো বন্ধুরা। এত বড় বাড়ি, সেই এদিক ওদিক থেকে চারিদিক থেকে আলপনা দেওয়া, শুধু সদর দরজা থেকে নয়, বাগানদের দরজা থেকে, তারপর গাড়ি ঘর থেকে, তারপর মা ভোগ রান্না করে ওখান থেকে, সব জায়গা থেকেই বলছে নেতিয়ে নেতিয়ে আলপনা দিতে হয় মা। তো সব দেওয়া হয়ে গেল। আর এদিকে তো রান্না বান্নাও চাই। তো যেহেতু আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, সেই জন্য মাছ মাংস কিচ্ছু হবে না, আজকে একদম নিরামিষ রান্না হবে। তো এখানে তেল, পাঁচফোড়ন আর হিং দিয়ে মূলো, গাজর, বেগুন ভালো করে ভেজে নিলাম। আলু দিইনি, এটা আলু ছাড়াই করছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে এখানে পালং শাকগুলো। এরকমভাবে নিরামিষ পালং শাক ঘন্ট খেতে খুব ভালো লাগে। এতে মশলা দেবো অল্প একটু জিরে গুঁড়ো, দুটো তেজপাতা, ব্যাস। তো যাই হোক বন্ধুরা, চলো রান্না বান্নাগুলো সেরে নিই। আমার আবার আজকে সোমবার, সোমবার তো আমার উপোস আছে, কিন্তু তোমরা ভিডিওটা দেখো, আজকে কিন্তু অনেক রকমের পিঠে বানাবো ভেবে রেখেছি, জানি না এখন কতদূর কি হবে।
এদিক করে বেড়াচ্ছি খালি। ওই ডালাটা ঠাকুমা পূজা হয়ে গেছে তো ওই ধানগুলো? হ্যাঁ তাহলে ঠিক আছে। বিড়াল ঢুকে গেছিল ওখানে ভিতরে ডালাটা। কি খুঁজছি রে বিড়ালটা?
তো মা তো কালকে চলে এসেছে, তোমরা ভিডিওতে দেখেইছো। মা তো পুজোর জোগাড়গুলো করে দিচ্ছে। ওই যে ধানটা পাছড়া ছিল, ওটা হচ্ছে কিন্তু নতুন ধান, ওটা কিনে নিয়ে আসা হয়েছে, ওটা দিয়ে কিন্তু লক্ষ্মী পাতা হবে। তো তোমাদের তো কালকে বলেইছিলাম যে আগে অনেক ধান দিয়ে লক্ষ্মী পাতা হতো, মানে পুরো এক কলসি ধান দিয়ে, কিন্তু তখন চাষবাস ছিল তাই, এখন তো আর চাষবাস নেই, তাই অল্প একটু দিয়েই লক্ষ্মী পাতা হয়। তো মা এদিকে পুজোর জোগাড় করছে, আর আমি এদিকে না রান্না বান্না কলের জলগুলো খুব তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করছি, কারণ বারোটার মধ্যে স্নান টান করে নেবো। বুবলা পুজো করবে, তো বুবলা যখন পুজো করবে তখন আবার আমাকে সামনে বসে থাকতে হবে, নাহলে মামি মামি করেই তো অস্থির হয়ে যাবে। তো মা ওখানে লক্ষ্মী পেতে দিচ্ছে। আর তোমাদের তো বলেছি লক্ষ্মী পাতার সময় বা পাতার কি কি কেমন ভাবে পাতে সেটা তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না। যাই হোক, লক্ষ্মী পাতা হয়ে গেলে অবশ্যই মা লক্ষ্মী দর্শন তোমাদেরকে করাবো। আর দেখো আলপনাগুলো শুকিয়ে গেছে গো, কি সুন্দর লাগছে না? তো চলো এখন আমি চটপট করে স্নান সেরে নিই, কারণ এবার লক্ষ্মী পুজোর পালা।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
তো বন্ধুরা, লক্ষ্মী পুজোর পর্ব তো এখন শেষ হয়ে গেল। তারপর দেখো এখন প্রসাদ খাওয়ার পর্ব। তো এখন মা প্রসাদ মাখছে, বুবলাকে দিচ্ছে, কারণ বাড়িতে তো খেতে ওরা দুজনাই, বুবলা বাবা ডিউটি আর আমার তো সোমবার। আর যেহেতু চিড়ের নাড়ু, চিড়ে গুড়, তারপরে এসব দিয়েই মা লক্ষ্মীর ভোগ হয়, সেজন্য আমি আজকে খাবো না। তো যাই হোক, এটা কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে আগে পিঠের ভোগ দেওয়া হতো, কিন্তু পিঠের ভোগটা শাশুড়ি মা উঠিয়ে দিয়েছেন, কারণ ঢেকি নেই বলে। ঢেকিতে কিন্তু নিয়ম করে আগের দিন চাল কুটতে হয়, চাউরি বাউরি করতে হয়, তারপরে কিন্তু সেই গুঁড়ি দিয়ে ঠাকুরকে পিঠের ভোগ দেওয়া হতো। তো ঢেকি নেই, সেজন্য পিঠের ভোগটা উঠিয়ে দিয়েছে, যেটা আমার বাপের বাড়িতে কিন্তু এখনো আছে। তবে হ্যাঁ, আমার বাপের বাড়িতে শুধু পিঠের ভোগ না, ন তরকারি অন্ন ভোগও হয় মা লক্ষ্মীর। আর পিঠের দিয়ে শীতল দেওয়া হয় সন্ধ্যেবেলায়, এটাই নিয়ম। যাই হোক, যেখানকার যা নিয়ম। তো দেখো এখন আমি চলে এসেছি বাঁকুড়েশ্বরে পুজো দিতে। আজকে আমি তো সামনে কালী মন্দিরে সোমবারে পুজো করি, তোমরা তো জানোই। তো হঠাৎ করে বুবলা আজকে বলছে, মামি যাবে বাঁকুড়েশ্বর, চলো আমিও যাবো তোমার সাথে। তো আমি বললাম, বললো যখন তখন যাই, এমনিতেও আমাদের বাড়ি থেকে একটু দূরে তো, তাই আসাই হয় না বাঁকুড়েশ্বরে। তো চলো এখন বাবা মহাদেবের পুজো করে নিই, তারপর বাড়ি যাব।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः।
বাবা বাঁকুড়েশ্বরের পুজো দিয়ে দেখো এখানে বিষ্ণু মন্দির দেখছি, তখন নারায়ণের ভোগ হচ্ছে, তাই একটু দর্শন করে প্রণাম করে নিলাম বিষ্ণু মন্দিরে এসে। তো এখানে এলেই তো কারোর না কারোর সাথে দেখা হয়, অল্প একটু গল্প হয়, তো দিদির সাথে একটু দেখা হলো।
হ্যাঁ,
আর বুবলা তো চলো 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 করে একদম অস্থির করে দিচ্ছে।
নারায়ণের প্রসাদও পেয়ে গেলাম। তবে দেখ কত ভালো আজকে যাত্রা, খুব শুভ। বুবলা নারায়ণের প্রসাদও পেয়ে গেছে। চল বাবা, তাহলে বাবার আর তোর।
হ্যাঁ, একটি তোর একটি তোর বাবা।
তবে দেখো আজকে বুবলার অনেক যাত্রা শুভ হয়েছে।
কি হটো।
তো এখন তো দেড়টা বাজে, বুবলার বাবাকে তো মা খেতে দিয়ে দিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে। মা আর বুবলা এখনো খায়নি, আসলে অবেলাতে প্রসাদ খেলো তো সেই জন্য। আর আমি এখন বসে গেছি আলতা পরতে, কারণ তোমরা তো জানোই যে বিকেলবেলা আলতা পরা মানেই কিন্তু অধিকাংশ দিন এখন ভুলে যাচ্ছি, কারণ এখন ছোট দিনের বেলা উঠে বিকেলের কাজগুলো সারতে সারতেই সন্ধে হয়ে যাচ্ছে, আর আলতা পরতে ভুলেই যাচ্ছি। আর আজকে সোমবার, পৌষ মাসের লক্ষ্মী পুজো, অল্প একটু আলতা পরবো না সেটা তো হয়ই না, তাই না? আর এমনি তো তোমাদের অর্পিতা কিন্তু আলতা পরতে ভীষণ ভালোবাসে। আর এদিকে দেখো আলপনাগুলো শুকিয়ে গেছে, কি সুন্দর যে লাগছে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না গো। ক্যামেরায় তো তোমরা একটু একটু করে দেখতে পাচ্ছ, আর আমি পুরো উঠোনটা একসাথে দেখতে পাচ্ছি।
চারটের সময় তো বুবলা টিউশন বেরিয়ে গেছে, চারটে নয় সাড়ে তিনটের সময়। তারপর না অল্প একটু শুয়েছিলাম, দেখছি সাড়ে চারটে বেজে গেল। তো এখন উনুনটা আগে ধরিয়ে নিই, আর পিঠে হবে তার জন্য না এরকম মেশিনের শুকনো গুঁড়ি এনেছে কিনে, কিন্তু ওটাতে না এই পিঠেগুলো ভালো হয় না, ওটাতে গোড়া পিঠেটাই ভালো হয়। কিন্তু এই বছর তো আমাদের গোড়া পিঠে হবে না, তো পাটিসাপটা হবে, তারপর সরু চুকুলি হবে, আরো অনেক রকম দুধ পিঠে ফুট পিঠে করবো। তার জন্য মা বলছে একটু চাল বাটলে পরে ভালো হতো। তো একটু বিউলির ডালে আর আতপ চাল আমি ভিজিয়ে রেখেছি, সেটাও বাটতে হবে। তো জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটলাম সরু চুকুলি পিঠেতে দেওয়ার জন্য, আর বাটলাম হচ্ছে আতপ চালটা। তারপর ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, মাকে এক কাপ চা করে দিয়েছি। আর আমার চাটা না রাখাই আছে, এখনো খাইনি জানো তো। বললাম না সন্ধে হয়ে যাবে, আজকে পৌষ মাসের লক্ষ্মী পুজোর দিন, সন্ধেবেলা ঝাড়ু দেবো না, তো সেই জন্য বললাম আগে ঝাড়টা দিয়ে নিই, তারপরে চাটা খাবো। তো চলো এখন আমি চাটা খেয়ে নিই, তা করতে করতে সন্ধে হয়ে যাবে, তারপর সন্ধে দেওয়া আছে।
বসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
তো সন্ধে দিয়ে আসলাম, দেখছি মায়ের তাকে সরু চুকুলি পিঠে করতে আরম্ভ করে দিয়েছে। তো কয়েকটা তো প্রথম প্রথম ওঠে না, তারপর বেশ ভালোই উঠছিল। তো ননস্টিকের প্যানটা বের করব পাটিসাপটাটা করার জন্য। আগের বছর আমি ননস্টিক করেই পাটিসাপটা করেছিলাম, খুব ভালো হয়েছিল। কিন্তু যেহেতু এই বছর তাওয়া পিঠেটা আগেই হচ্ছে, তার মানে এই তাওয়াটাতে উঠলেও উঠতে পারে। তো যাই হোক, উঠবে কিনা জানি না এখন। আর ওই দেখো বাসন পড়ে আছে, ওগুলো গোছাবো আর একটা জিনিস বানাবো।
হ্যাঁ
ওই চাল গুঁড়ি বেড়ানি
হুম, রুটি একদিন হবে।
রুটি।
তো খেজুরের যে পাটালি গুড়টা হয় সেটা একটু ভেঙে নিলাম, গুঁড়ো করে নিলাম। আর এটা হচ্ছে খোয়া, এটাও মা বললো একটু হাতেতে করে গুঁড়ো করে নিতে, কারণ খুব শক্ত হয়ে আছে। নিয়ে এটাকে একটু মাখা মাখা করব, কারণ এটা দিয়েই হবে পাটিসাপটা।
তো গুড়টা খোয়াটার অল্প একটু দুধ দিয়েছি, নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, কারণ অনেকগুলো পিঠে হবে গো। উনুনে ওদিকটা মা পিঠে করছে, ততক্ষণে পুরটা রেডি করে নিয়ে এটা আবার ঠান্ডাও তো হতে হবে। তো চলো এটা আরেকটু টাইট করতে হবে। আর এদিকে আমি পাটিসাপটার জন্য গুলুনি গুলে নিয়েছি, এটা আতপ চালের গুঁড়ো গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়েছি, আর কিছু দিইনি। নিয়ে পর দেখো এইভাবে হবে, এই যে না খুব বেশি পাতলা আর না খুব বেশি মোটা, এই কন্টেন্টটা বানাতে হবে। তো পাটিসাপটা এখন উঠবে কিনা খুব চিন্তায় আছি বুঝলে। আর এদিকে দেখো খোয়াটাও রেডি হয়ে গেছে, চলো খোয়াটা এবার নামিয়ে নিই। তো সরু চুকুলি পিঠেগুলো হয়ে গেছে। দেখো এখন আমি পাটিসাপটা করছি, এই তাওয়াটাতেই মনে হচ্ছে পাটিসাপটা উঠে যাবে, কারণ অনেকগুলো পিঠে হয়েছে, তারপরে আর উঠতে মানে কোনো ইয়ে লাগবে না। তবুও আমি বের করেছিলাম ননস্টিকটা, বললাম যদি না হয় রিস্ক হয়ে যাবে সেই জন্য। তো পাটিসাপটাগুলো বেশ ভালোই হয়েছিল বন্ধুরা। আর উনুনটা এত মানে গরম হয়েছে বারান্দাটা, বেশ ভালোই আমাকে গরম লাগছে, মনে হচ্ছে যেন সোয়েটারটা খুলতে হবে। তো যাই হোক, তোমরা কে কে পাটিসাপটা বানাতে পারো আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু পাটিসাপটাটা বেশ ভালোই বানাই। গত বছর হাতে খড়ি দিয়েছিলাম, গত বছর প্রথম বানিয়েছিলাম, খুব ভালো হয়েছিল। আর এই বছরও কিন্তু খুব ভালোই হলো, তো মানে উঠছে আর কি। যাই হোক, আজ তো সোমবার, তো আমার দেখে পরে লোভ লাগেনি গো, কারণ আমি খুব বেশি মিষ্টি জিনিস খেতে পছন্দও করি না। তো দেখো এই তাল পাতাটাতে করে না, তাল পাতা নয় নারকেল পাতা, আমাদের কাছে নারকেল পাতা দিয়েই মা সরুচুগুলি করছিল। তো আমিও একটু চেষ্টা করলাম যে আমি মেলতে পারি কিনা, কারণ আমি হাতার না পেছন দিকটাতে করে মেলি গুলুনিটা, আর মা তাল পাতায় করে মেলে। তো দেখলাম না পারছি, চেষ্টা করলে মানুষ কি না পারে, তাই না বন্ধুরা? তো যাই হোক, মা পাটিসাপটা কখনো বানায়নি, সেই কারণে আর রিস্ক নিল না, আমাকেই বললো তুই বানিয়ে নে। তো আমি এখন চলো পাটিসাপটা বানাতেই থাকি, আর তোমরা আমার ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করতে থাকো। আর যদি না সাবস্ক্রাইব করেছো এখনও, তাহলে চটপট করে সাবস্ক্রাইব করে নাও।
তো দেখো বন্ধুরা পাটিসাপটা আর এই যে তাওয়া পিঠে সব রেডি হয়ে গেছে।
তো পিঠে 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 করলে হবে না, পিঠেতে প্রচুর খাটালি, প্রচুর মানে মেহনত থাকে আর কি। তো যাই হোক, মানে তাওয়া পিঠেগুলো যেভাবে প্রথম প্রথম উঠছিল না, ভাবছিলাম যে হয়তো বা আজকে কিছুই হবে না, আর এত চাল গুঁড়ো গুলা হয়েছিল, সমস্ত কিছু আয়োজন করা হলো, কিন্তু শেষমেশ ভালোই উঠেছে, তাওয়া পিঠেগুলো ভালো হলো। আর চিন্তা ছিল পাটিসাপটার জন্য, মা তো পাটিসাপটা করতে পারে না, তো আমাকেই বললো, তোমাদের তো বললামই। তো যাই হোক, পাটিসাপটাগুলো খুব ভালো হয়েছে, মাকে একটা খেতে দিলাম, বলছে খুব সুন্দর হয়েছে। তো দেখো এখন এই যে চা বানাচ্ছে, বুবলা এখনো আসেনি, এখন পৌনে আটটা হলো। বুবলা আসবে, এসে মা লক্ষ্মীকে শীতল দেবে, তারপর আবার ও যা করবে করবে। এমনি বলে গেছে পাঁচটা পাটিসাপটা এসে পাবো তো, পুরো একদম তেল তেল হয়ে গেল, গরম লেগে গেল। আর আমার আর ইয়ে বেরোচ্ছে না, সাবু ভিজিয়েছি একটুখানি, দিনে তো ভিজাতেই ভুলে গেছিলাম, জাস্ট একটু আগে ভিজালাম, ওই একটু সাবু মাখা খাবো আর কি। সকালে সকাল সকাল মকর স্নান করে তারপর ওই বাকি পিঠেগুলো আমাকেই তো খেতে হবে।
ওম পুষ্প পুষ্প মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবগির্ণে হুম ফট স্বাহা।
তো বন্ধুরা এই যে বুবলা এখন শীতল টিতল দিয়ে পুরো রেডি হয়ে গেছে। আর এই যে এখন পাটি সাপটা শুরু করলো, ভালো হয়েছে।
ভেবেছিলাম জানো গো যে দুধ পিঠেটা না বানাবো না, তারপর দেখছি না উনুনে আগুনটা কামাই যাচ্ছে, তো বানিয়েই নি। আর সব রেডি, দুধটা তো একটু ফুটিয়ে রাখলাম গাঢ় করে, শুধুমাত্র ইডলি মেকারে যেভাবে ইডলি করি সেইভাবে আর কি এই যে চালের গুলুনিটা দিয়ে ভাপিয়ে নিয়ে আর ওই দুধটার মধ্যে দিয়ে দিলে যা দারুণ পিঠে হয় না। গত বছর করেছিলাম, গত বছরই ফার্স্ট করেছিলাম। অ্যাকচুয়ালি আমি পিঠে বানানো গত বছর থেকেই শুরু করেছিলাম, তার আগে আমার শাশুড়ি মাই করতো, এসব হতোও না, গড়া পিঠেই হতো এই আর কি। তো যাই হোক দেখো এখন এরকমভাবে আমি ইডলি মেকারটাতে সাজিয়ে নিচ্ছি। আর ওদিকে জল কিন্তু ফুটে গেছে, কারণ আঁচ আছে প্রচুর। আর ইডলি মেকারটা না অতটাও মোটা না, একটু পাতলা পাতলা। তো এই যে দিয়ে দিলাম, এবার ভাপে হবে। তারপর ওই যে দুধটা ঘন করা আছে খেজুর গুড় দিয়ে আর ওটার মধ্যে দিয়ে দেবো।
অমনি করে বাহ, ভালোই শিখেছিস তো। তো সর্ষে ফুল উনুন, তার সঙ্গে বুবলার চাউরি বাউরি বানানো, হেভি লুক এসছে, ভিলেজ স্টাইল। বুবলা শিখে গেছে এখন, আগের বছর বুবলার ঠাকুমা শিখিয়ে দিয়েছিল কেমন করে বানাতে হয় নাকি রে। তো দেখো বন্ধুরা এরকমভাবে চাউরি বাউরি বানিয়ে মা লক্ষ্মীকে বেঁধে রাখা হয়। সব দরজায় দরজায় দিতে হবে, তারপর ঠাকুরকে দিতে হবে, এগুলোই।
পৌষ মাস লক্ষ্মী মাস না যায় ছাড়িয়ে, ছেলে বলে ভাত খাবে খান্দা ভরিয়ে, এসো পৌষ যেও না জনম জনম ছেড়ো না, আন্ডায় কান্ডায় পোষ আমার ঘরে চেপে বস। তো বন্ধুরা এই গান করে কিন্তু ভোরবেলায় উঠে পৌষ আগলাতে হয়। তো আরও অনেক নিয়ম আছে এই পৌষ সংক্রান্তির আগের দিন, মানে লক্ষ্মী পুজোর দিনে। তো দেখতেই পাচ্ছ এখন চাউরি বাউরি দিয়ে আমরা মা লক্ষ্মীকে কীভাবে বেঁধে রাখছি, সমস্ত দরজায় দরজায় দিয়ে, ঠাকুর ঘরে দিয়ে, তারপর মুড়ির টিন, চালের ড্রাম সব জায়গায় দিয়ে কিন্তু মা লক্ষ্মীকে বেঁধে রাখা হবে। আর কাল হচ্ছে মকর সংক্রান্তি, মানে পৌষ সংক্রান্তি। ভোর ভোর সূর্য ওঠার আগে উঠে স্নান করে মা লক্ষ্মীকে স্নান করিয়ে চাউরি বাউরিটা ছাড়াতে হয়। সো কালকের ভ্লগও স্পেশাল হবে। শুভরাত্রি।